উদ্যোগে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আনুষ্ঠানিক সিলেট থেকে প্রচারের BNP Chairman জনাব তারেক রহমানের আজকের এই জেলা বিএনপির উদ্যোগে ভৈরব স্টেডিয়ামের বিশাল এই জনসভার সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশের প্রাণ BNP Chairman জনাব তারেক রহমান, মঞ্চে উপবিষ্ট কিশোরগঞ্জ 6টি নির্বাচনী এলাকার আমি সহ সম্মানিত ধানের শীষের প্রার্থীগণ, উপস্থিত জাতীয় পর্যায়ের নেতৃবৃন্দ, জেলা বিএনপির নেতৃবৃন্দ, ভৈরব উপজেলা পৌর বিএনপি সহ সকল অঙ্গ সংগঠন, জেলা বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ, সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমাদের মঞ্চের ডান দিকে সম্মানিত মা বোনেরা যারা এত রাত কষ্ট করে বসে আছেন, উপস্থিত বাম দিকে আমাদের শহীদ পরিবার, আহত পঙ্গু যারা নেতৃবৃন্দ, বাম দিকে সনাতন ধর্মাবলম্বী উপস্থিত ওলামায়ে কেরাম, সম্মানিত আমার কিশোরগঞ্জ জেলার 21টি ইউনিট থেকে আগত বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি বক্তব্য রাখবো না, বিকাল থেকে কথা বলছি, সারা জীবন আপনাদের সাথে কথার সম্পর্ক। আজকে আমার নেতা জনাব তারেক রহমান সাহেব মঞ্চে উপস্থিত, উনার নেতৃত্বে, উনার নির্দেশে এই শরীফুল আলমের জন্ম। এই শরীফুল আলম আপনাদের ভাই, আপনাদের সন্তান। আমাদের দায়িত্ব নেতার নির্দেশ পালন করা। নেতা বলেছে 17 বছর রাজপথে থাকতে হবে। আমি জেলা বিএনপি সভাপতি হিসেবে কিশোরগঞ্জের সবাইকে নিয়ে রাজপথে থেকেছি। আমার অসংখ্য সহকর্মী, সহযোদ্ধা রাস্তায় জীবন দিয়েছে। আজকে আমাদের দেশ বিনির্মাণে রাষ্ট্র মেরামতের কর্মসূচি আমাদের। আর আগামী ত্রয়োদশ নির্বাচনে কিশোরগঞ্জ জেলায় নেতা 6 জন প্রার্থীকে নমিনেশন দিয়েছে। আমাদের দায়িত্ব নেতার নেতৃত্ব নির্দেশ মান্য করে প্রত্যেকটা আসনে বিজয়ী করা। আমি আপনাদের সন্তান, এই ভৈরব, এই কিশোরগঞ্জ অবহেলিত নেতা, আমি আপনার একজন কর্মী, আমি জিয়াপুরের একজন বিশ্বস্ত কামলা, আমি কোনো নেতা না, আমি আপনার অধীনস্থ, আপনার ভাই। আমি শুধু বলতে চাই, আল্লাহ যদি আপনাকে সুযোগ দেয়, আমাদের সুযোগ দেয়, আগামী নির্বাচনে যদি জাতীয়তাবাদী দল রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যায়, এই অবহেলিত কিশোরগঞ্জের দিকে আপনি তাকাবেন। আমার নির্বাচনী এলাকা ভৈরব কুলিয়ারচর, আপনি আমাকে 5বার নমিনেশন দিয়েছেন। আমার মতো শরীফুল আলম একটা দল থেকে এই যে 5বার নমিনেশন পেয়েছি, আমি আমার সর্বোচ্চ দিয়ে দলের নির্দেশ রাজপথে থেকে মান্য করার চেষ্টা করেছি। আপনার প্রতি আমার একটাই কথা, আমার কোনো কিছু বক্তব্য নাই, আপনি আমাকে দোয়া করবেন। আপনার দোয়া ভালোবাসায় আগামী দিনে এই রাজপথে আমরা আপনার কর্মসূচি এগিয়ে নিয়ে যাব।
আজকে আমার মায়ের কথা মনে পড়ে, দেশনেত্রী বেগম KHALEDA ZIA আজকে নাই, আমরা এতিম। আজকে আমার ভাই জনাব তারেক রহমান সাহেব বাংলাদেশের প্রাণ, বাংলাদেশের মানুষকে 17 বছর নেতৃত্ব দিয়েছেন, বাংলাদেশের মানুষকে স্বপ্ন দেখিয়েছেন। স্বপ্ন স্বপ্নের মধ্যে নেই, এখন পরিকল্পনা বাস্তবায়নের সময় এসেছে। তাই সর্বস্তরের নেতাকর্মীদেরকে অনুরোধ করব, আপনারা জনাব তারেক রহমানের নির্দেশে আমরা যারা 6 জন প্রার্থী আছি, আমরা সবাই সর্বোচ্চ ভোট দিয়ে আমরা সকল প্রার্থীকে বিজয়ী করে যদি পার্লামেন্টে পাঠাতে পারি, নেতাকে উপহার দিতে পারি, তাহলে আমাদের নেতৃত্ব সফল হবে, সার্থক হবে। আপনারা সবাই কষ্ট করেছেন, অনেক দুঃখ কষ্ট করে সে বিকাল 5টা থেকে বসে আছেন, আপনারা সব সময় কষ্ট করে থাকেন, আপনার সবাইকে ধন্যবাদ। আমি আর কথা দীর্ঘায়িত করব না। প্রিয় নেতা, আপনাকে আমি ধন্যবাদ জানাই আমার কিশোরগঞ্জ জেলা বিএনপির পক্ষ থেকে। আমি একজন আপনার কর্মী, আপনার নির্দেশে আপনি শরীফ হলকে তৈরি করেছেন, আপনি শরীফ হলকে দেখভাল করবেন। আমি জিয়া পরিবারের একটা বিশ্বস্ত কামলা, এই কথা রেখে আমি আমার নেতাকর্মীদেরকে বলতে চাই, ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, যতদিন থাকি এই কিশোরগঞ্জের মানুষের জন্য, দেশের জন্য, জিয়া পরিবারের জন্য, বিএনপির পতাকাকে উচ্চে তোলার জন্য আমি আমার সর্বোচ্চ চেষ্টা করে যাব। আর কথা না বাড়িয়ে আমার বক্তব্য শেষ করছি। পরিশেষে ধন্যবাদ জানাই আমার 21টা ইউনিটের নেতাবৃন্দ, ধন্যবাদ জানাই জেলা বিএনপি সহ সকল অঙ্গ নেতৃবৃন্দ, ধন্যবাদ জানাই আইন শৃঙ্খলা বাহিনী সহ সবাইকে, মাঠ কর্তৃপক্ষ, পুলিশ প্রশাসন, জেলা প্রশাসক, উপজেলা প্রশাসন সহ সাংবাদিক বন্ধুগণ, সনাতন ধর্মাবলম্বী মা বোনেরা, সবাইকে ধন্যবাদ জানাই। এই কর্মসূচি বাস্তবায়ন করতে গিয়ে বিভিন্ন উপকমিটি যারা কাজ করেছেন, কষ্ট করেছেন, ধন্যবাদ জানাই। আমার এই জেলাতে ভাইয়া 17 জন শহীদ হয়েছে ঢাকা এবং কিশোরগঞ্জে, আমরা 9 জনকে এখানে উপস্থিত করেছি। আমার অনেক অঙ্গহানি আছে, অনেক চোখ নষ্ট হয়ে গেছে, আমরা কিছু সংখ্যক আনতে পেরেছি, অনেক রাত হয়ে গেছে, অনেকেই চলে গিয়েছে। তাই আপনি এই ব্যাপারে সুদৃষ্টি রাখবেন। ইনশাল্লাহ আপনার নির্দেশে আগামী দিনে রাষ্ট্র বিনির্মাণের আপনি যে 31 দফার কর্মসূচি দিয়েছেন, এই কর্মসূচি বাস্তবায়নের জন্য আমাদের সংগ্রাম, ইনশাল্লাহ আমরা বিজয়ী হব, আল্লাহ যদি সহায় থাকে। আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন। কিশোরগঞ্জ জেলার বিএনপির পক্ষ থেকে, আমার নির্বাচনী এলাকা কিশোরগঞ্জ 6 ভৈরব কুলিয়ারচর জনগণের পক্ষ থেকে আপনাকে সংগ্রামী অভিনন্দন এবং ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এই কথা বলে আমার বক্তব্য শেষ করলাম।
প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আমাদের বাংলাদেশ, 18 কোটি মানুষের বাংলাদেশ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের কলিজার টুকরা সন্তান, বেগম KHALEDA ZIA র কলিজার টুকরা সন্তান, জননেতা তারেক রহমান, তারেক রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই নির্বাচনী জনসভার আমার সামনে উপস্থিত মুরব্বীবর্গ, অনুষ্ঠানের সভাপতি, উপস্থিত হাজারো ভাই বোনেরা, মায়েরা এবং আমার দলীয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? ভালো আছেন। অনেকক্ষণ অপেক্ষা করেছেন, তাই না? হ্যাঁ, আমার আসার কথা ছিল খুব সম্ভব 5টার সময়, এখন বাজে রাত্রি 12:30। এই যে কেন দেরি হলো, নিশ্চয়ই আপনারা ফেসবুকে দেখেছেন, দেখেছেন না? আজকে থেকে বাংলাদেশে এই যে আগামী 12 তারিখে, এটাকে সরায় দেন, এটাকে সরায় দেন, তাহলে পিছনে করে দেন। পিছনে, আরো পিছনে করে দেন। হ্যাঁ, আর এই জায়গাটা ক্লিয়ার করে দেন, এই জায়গা, হ্যাঁ, এই জায়গাটা পিছনে। এখন ঠিক আছে? তো এই যে আগামী মাসের 12 তারিখ, এই আগামী মাসের 12 তারিখে, আগামী মাসের 12 তারিখে দেশে জাতীয় নির্বাচন, তাই তো নাকি? ঠিক বললাম না ভুল বললাম? ঠিক। আচ্ছা, তো এখন এই যে 12 তারিখে জাতীয় নির্বাচন, এই নির্বাচনে আপনারা, আমরা, বাংলাদেশের জনগণ, প্রত্যেকটি মানুষের একটি অধিকার আছে। কি বলেন তো? ভোট। ভোটের অধিকার আছে। নির্বাচন সময় যেমন অধিকার, তেমন এই যে এখানে যত মানুষ আপনারা আছেন, আপনারা সহ এই জেলায় যত মানুষ আছে, তাদের মধ্যে যারা ভোটার, তাদের মধ্যে ভোটার আছে না? এখানে ভোটার তো আছেন আপনারা। প্রত্যেকটি ভোটারের দায়িত্ব হচ্ছে কি? ভোট দেওয়া। দায়িত্ব কি? ভোট দেওয়া, পবিত্র দায়িত্ব। এটা হচ্ছে দেশ, রাষ্ট্র আপনাকে সেই দায়িত্ব দিয়েছে, এটা আপনার জন্মগত অধিকার। কিন্তু এই ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছিল গত 15 বছর।
এই ভোটের অধিকারকে আদায় করতে গিয়ে গত 15 বছরে আমাদের শত শত নেতাকর্মী, আরও বিভিন্ন রাজনৈতিক দলের, এমনকি রাজনীতি করে না কিন্তু জনগণের এই অধিকারের পক্ষে কথা বলেছে, এরকম বহু মানুষকে হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে, খুন করা হয়েছে। বহু হাজার লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যে মামলা দেওয়া হয়েছে। শুধু সেই সময় নয়, এই যে এইখানে আমার সামনে এখানে কতগুলো পরিবার বসে আছে, তাদের সদস্যদেরকে আমরা হারিয়েছি। আমাদের হয় আমাদের দল করতো, তাদের অনেকে অন্য দলেরও মানুষ ছিল, এরকমও মানুষ আছে। শুধু এই যে 2024 সালের 5ই আগস্ট এই যে সারা দেশের মানুষ রাজপথে নেমে এসে স্বৈরাচারকে যে বিদায় করেছিল, সেই সময় 1500 মানুষকে হত্যা করেছে, তার মধ্যেও এখানে উপস্থিত আছে। তাহলে প্রিয় ভাই বোনেরা, এই যে ভোটের অধিকার, গত 15 বছর আপনারা ভোট দিতে পেরেছিলেন? ভোট দিতে আপনারা পারেননি গত 15 বছর। সেই অধিকারকে কেড়ে নেওয়া হয়েছিল। এখন এই যে শত হাজার মানুষের জীবন উৎসর্গ করার মাধ্যমে এই যে অধিকারটি ফিরে পেলেন, এই অধিকারটা তো তাহলে 12 তারিখে এই অধিকারটি প্রয়োগ করতে হবে। প্রয়োগ করতে হবে না? এখন কখন যাবেন ভোট দিতে? কখন যাবেন? সকাল সকাল? সকাল সকাল হইল না, তাহাজ্জুদের সময় উঠতে হবে এইবার। এইবার তাহাজ্জুদের সময় উঠতে হবে। তাহাজ্জুদের নামাজ পড়ে যার যার ভোট কেন্দ্রের সামনে গিয়ে ফজরের জামাত পড়বেন। পারবেন? ফজরের জামাত পড়ে লাইন দিয়ে দাঁড়া যাবেন যারা যারা ভোটার যেই এলাকার। কেন কথাটা বললাম? কথাটা এই কারণে বললাম যে গত 15 বছর যেমন আমিডামির নির্বাচন হয়েছে, নিশিরাতের নির্বাচন হয়েছে, মনে আছে না? মনে আছে, আপনাদের ভোট দিতে দেয় নাই। ঠিক একইভাবে এইবার আবার ষড়যন্ত্র শুরু হয়েছে একটা দলের। পত্রিকার খবরে এসেছে, এই যে প্রবাসী আমাদের ভাইরা থাকে, তাদের জন্য পোস্টাল ব্যালটের কথা আমরা বলেছিলাম অনেক আগে থেকে। এই সরকার সেটা পূরণ করেছে, সবটা না পারলে অনেকটা করেছে। কিন্তু পত্রিকার খবরে দেখলাম যে পোস্টাল ব্যালটগুলো সরিয়ে ফেলা হচ্ছে। দেখেছেন আপনারা খবরটা? খবরটাতে কাজে ষড়যন্ত্র শুরু হয়েছে। আবার কি ষড়যন্ত্র হচ্ছে? ষড়যন্ত্র বিভিন্ন মা বোনদেরকে দিয়ে, নিরীহ মা বোন যারা ভোটার, গিয়ে গিয়ে তাদের আইডি, এনআইডি নাম্বার নিচ্ছে, গিয়ে গিয়ে তাদের ফোন নাম্বার নিচ্ছে, বিকাশ নাম্বার নিচ্ছে। শুনেছেন না এই খবর? কি এই খবর কে কে শুনছেন বলেন তো দেখে? ও সবাই শুনছেন? তাহলে ভাই আর বলে কি হবে, আপনারা তো জানেনই সব ঘটনা। তাহলে শেষ করে দেই। ও বলবো? আচ্ছা তাহলে বলি। এখন এই যে নিচ্ছে, এখন যারা নিচ্ছে তারা কারা জানেন? এই যারা নিচ্ছে, এই যে মা বোনদেরকে, নিরীহ মা বোনদেরকে যারা এই যে এনআই নাম্বার নিচ্ছে, বিভ্রান্ত করে বিভিন্ন কথাবার্তা বলছে, এরা ৭১ সালে যে আমরা দেশ স্বাধীন করেছিলাম লক্ষ শহীদের রক্তের বিনিময়, সেই সময় তাদের একটি ভূমিকা ছিল। কি ভূমিকা ছিল? এই দেশের মানুষ যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছিল, কিন্তু এই যাদের কথা বললাম ষড়যন্ত্র করছে, এরা তখন দেশের বিপক্ষে অবস্থান করেছিল, দেশের স্বার্থের বিরুদ্ধে। এবং তাদের কারণে তারা দেশের মানুষের সাথে ছিল না, দেশের স্বার্থের বিরুদ্ধে ছিল, এবং তাদের কারণে এই দেশের লক্ষ লক্ষ মানুষ শহীদ হয়েছিল সেদিন। তাদের কারণে এই দেশের লক্ষ লক্ষ মা বোনের সম্মান হানি হয়েছিল সেদিন। তাদেরকে বাংলাদেশের মানুষ ৫০ বছর আগেই দেখে ফেলেছে যে তারা কি জিনিস, তারা কি জিনিস বাংলাদেশের মানুষ দেখে ফেলেছে। কাজে এই ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে আমাদেরকে সজাগ থাকতে হবে। প্রিয় ভাই বোনেরা, এই যেই ভোটের অধিকার আমরা অর্জন করেছি, শুধু ভোট দিলেই আমাদের এবার চলবে না। এই ভোট দেওয়ার মাধ্যমে আমাদেরকে নিশ্চিত করতে হবে যে কারা আপনাদের জন্য কাজ করবে, এলাকার উন্নয়নের জন্য কাজ করবে, দেশের মানুষের জন্য কাজ করবে। এই দেখেন, এখানে লাইন দিয়ে বসে আছে ৬ জন প্রার্থী, দেখেছেন? প্রার্থীরা বসে আছে এখানে ৬ জন। এদেরকে আমরা দায়িত্ব দিয়েছি। আপনাদের ঘরে ঘরে তারা যাচ্ছে, গেছে? তারা আপনাদের ঘরে ঘরে যাবে, গ্রামে গ্রামে যাবে। আমি বিভিন্নভাবে খোঁজ খবর নিয়েছি। আমি তো নিজেই দেখলাম আসার সময়, সিলেটের রাস্তা দিয়ে আসার সময় রাস্তার সে কি দুরবস্থা, রাস্তা ভাঙা চূড়া দুরবস্থা। সেই ২০০৫ সালে যখন ধানের শীষ KHALEDA ZIA যখন দেশ পরিচালনার দায়িত্বে ছিলেন, তখন আমি ঢাকা থেকে সিলেটে গেছি, ৪.৫ ঘন্টায় সিলেটে গেছি আমি। আর এখন ১০ ঘন্টা সময় লাগছে সিলেট থেকে আসতে, এত খারাপ অবস্থা রাস্তার, আপনারা তো দেখেছেনই। শুধু এই মহাসড়কের অবস্থা যে খারাপ তা না, আপনাদের প্রত্যেকটা জেলার ভিতরে প্রত্যেকটা গ্রাম, উপজেলা, ইউনিয়ন সবগুলো রাস্তাঘাট ভেঙে চুরে খান খান হয়ে গেছে, হয়েছে না? স্কুল কলেজগুলো ধ্বংস হয়ে গেছে, ভেঙে চুরে পড়ে গেছে, কোনো রকম রিপেয়ার আছে না? হাসপাতালগুলোতে ওষুধের অভাব, ডাক্তারের সমস্যা, চিকিৎসা হয় না ঠিকভাবে, আছে না সমস্যা? বিদ্যুৎ থাকে না, বিদ্যুৎ প্রায় চলে যায়, হচ্ছে না এই সমস্যা? ইন্টারনেটের সমস্যা আছে, হচ্ছে না এই সমস্যা? এর বাইরে আরো সমস্যা আছে। বেকার বহু আমাদের শিক্ষিত তরুণ যুবক আছে, তরুণ সমাজের সদস্য আছে, যারা শিক্ষিত, অল্প শিক্ষিত, অর্ধশিক্ষিত, যেটাই হোক, বেকার আছে, লক্ষ লক্ষ বেকার আছে, আছে না? কৃষকদের এই যে এখানে বহু খাল ছিল এক সময়, খালগুলো বন্ধ হয়ে গেছে। এখানে অনেক মুরব্বী বসে আছে, এই খালগুলো বন্ধ হয়ে গেছে। এই খালগুলো খনন করলে উপকার হবে আপনাদের?
তাহলে সেই খালগুলো আমাদেরকে খনন করতে হবে। অর্থাৎ অনেক সমস্যা, কিন্তু কাজও অনেক আছে, অনেক কাজ করতে হবে, দেশকে পুনর্গঠন করতে হবে। এখন দেশকে পুনর্গঠন করা যাবে কি না, সেই সিদ্ধান্তের মালিক কিন্তু আপনারা। আপনারা কারা? জনগণ, এই দেশের জনগণ। আপনারা হচ্ছেন সেই সিদ্ধান্তের মালিক। কারণ এই দেশের মালিক কারা? জনগণ, এই দেশের মালিক আপনারা। এই যে এখানে হাজার হাজার মানুষ, এত রাত্রেবেলায় হাজার হাজার মানুষ আছেন, আপনারা সহ সারা বাংলাদেশে যে 20 কোটি মানুষ আছে, এই 20 কোটি মানুষ হচ্ছে এই দেশের জনগণ মালিক। কাজে এই মালিককে সিদ্ধান্ত নিতে হবে যে দেশ ঠিকভাবে চলবে কিনা, এবং দেশ যদি ঠিকভাবে চলতে হয়, ওই ষড়যন্ত্রকারী যাদের কথা একটু আগে বললাম, তাদের ব্যাপারে আপনাদেরকে সজাগ থাকতে হবে এবং একই সাথে সজাগ থাকতে হবে যারা বিগত 15 বছর আপনাদেরকে ভোট দিতে দেয় নাই, ভোটের অধিকার কেড়ে নিয়েছিল, তাদের বিরুদ্ধেও আপনাদেরকে সজাগ থাকতে হবে। বাকি থাকলো একমাত্র কি? ধানের শীষ। যতবার ধানের শীষ, এই দেশের মানুষ যতবার ধানের শীষকে সুযোগ দিয়েছে, প্রত্যেকবার ধানের শীষ তার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছে মানুষের নিরাপত্তা নিশ্চিত করার জন্য। গার্মেন্টস, এই যে গার্মেন্টসে বহু মানুষ আছেন এখানে, গার্মেন্টসে কাজ করে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আছে না কাজ করে? এই গার্মেন্টস কার সময় হলো? শহীদ জিয়ার সময় হলো। এই যে হাজার হাজার মিল ফ্যাক্টরি হয়েছিল, এটা আমাদের কথা না, এটা বিদেশিদের কথা, KHALEDA ZIA র সময় হয়েছিল। এইখানে বহু খাল খনন হয়েছিল শহীদ জিয়ার সময়, মুরব্বীদের অনেকে সাক্ষী আছেন, আর হয়েছিল না? যার জন্য খালগুলা বন্ধ হয়ে এখন বন্যার সমস্যায়, বিভিন্ন কৃষির সমস্যায়। এই সব কাজগুলো যদি আমাদেরকে করতে হয়, তাহলে আপনাদেরকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। কি সেই সিদ্ধান্ত? 12 তারিখে কোথায় সিল মারবেন? কোথায় সিল মারবেন? কোথায় সিল মারবেন? ধানের শীষে সিল মারতে হবে। এখন প্রিয় ভাই বোনেরা, আপনাদের সামনে আরো দু একটা কথা বলি। রাত তো অনেক হলো, বেশি দেরি করবো না। আরো দুইটা মিটিং বাকি আছে আমার আরো দুইটা মিটিং বাকি আছে। এখন আমরা একটি পরিকল্পনা নিয়েছি যে ইনশাল্লাহ আল্লাহর রহমতে 12 তারিখে ধানের শীষ সরকার গঠন করলে, বিএনপি সরকার গঠন করলে, এই যে মা বোনেরা আছে গ্রামে গঞ্জে সারা দেশে যে মা বোনেরা আছে, বিশেষ করে যারা গরিব দুস্থ মা বোনেরা আছে, বিশেষ করে যাদের সংসার আছে, যাদের সংসার গৃহিণী মারা আছে, তাদেরকে আমরা একটা জিনিস দিতে চাই। কি জিনিস? সেই জিনিসটার নাম হচ্ছে, এটা কি বলেন তো?
হ্যাঁ, আরে আপনারা তো জানেনই ভাই, তাহলে আর বলুন কি? <laughs> ফ্যামিলি কার্ড দিতে চাই। এই ফ্যামিলি কার্ডটা দিয়ে আমরা দুস্থ পরিবার যারা আছে, মধ্যবিত্ত পরিবার যারা আছে, নিম্ন মধ্য পরিবার, প্রত্যেকটি গ্রামের পরিবারকে আমরা সহযোগিতা দিতে চাই, যাতে করে খালেদা, এ ভাই এক মিনিট, এক মিনিট, কি বলে? ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক ভাই, কথা শেষ করি, কথা শেষ করি, ঠিক আছে, ধন্যবাদ, কথা শেষ করি। কেন ফ্যামিলি কার্ডটা দিতে চাই? কারণ দেখেন, দেশনেত্রী KHALEDA ZIA যখন বেঁচে ছিলেন, উনি যখন এর আগে দেশ পরিচালনা করেছিলেন, তখন কিন্তু এই মা বোনদের জন্য বিনামূল্যে শিক্ষার ব্যবস্থা করে দিয়েছিলেন, মনে আছে? এখনো কিন্তু তার সুযোগ পাচ্ছে মেয়ে, এই দেশের মেয়েরা যে শিক্ষিত হচ্ছে। কিন্তু সেই শিক্ষিত আমাদের যেই মেয়েরা ছিল, তারা এখন মা হচ্ছে অনেক জায়গায়, তাদের নিজেদের সংসার হয়েছে। আমরা চাই সেই মহিলাদেরকে আমরা স্বাবলম্বী, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে গড়ে তোলার জন্য। তারা যাতে শিক্ষিত যেমন হয়েছে, তাদেরকে এখন অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করতে চাই এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে। পরিকল্পনা ঠিক আছে না ভুল আছে? ঠিক আছে, আচ্ছা, তাই যদি হয় এবার আসেন, এই যে সারা দেশে এখানে কৃষিকাজ করেন কে কে হাত তোলেন তো ভাই? কারা কারা? সবাই তো কৃষিকাজ করে, এত কৃষক, তাহলে তো খুব ভালো। তার মানে দেখেন, এই যে আপনারা এত মানুষ হাত তুললেন কৃষিকাজ করেন, তার মানে এই দেশের সবচেয়ে বড় সেক্টর হচ্ছে কৃষি সেক্টর। এই সেক্টরে সবচেয়ে বেশি মানুষ কাজ করে। আমরা এই কৃষক ভাইদের পাশে দাঁড়াতে চাই। এর আগে যখন শহীদ জিয়া ছিলেন, তখন কৃষকদের সেই আমলে অনেক মুরব্বী আছেন, ওই যে এক মুরব্বী দেখছি অনেক আগে, শহীদ জিয়া যখন, তখন এই দেশে কৃষকদের সেচের অসুবিধা হতো, শহীদ জিয়া খাল খনন কর্মসূচি করেছিলেন। এই জেলাতেও তো অনেক খাল আছে, বিভিন্ন খাল কি কি, হ্যাঁ অনেক খাল আছে এখানে কিশোরগঞ্জ, রাইট। তো এখন এই খালগুলো খনন করার ফলে তখন কৃষকদের পানির সুবিধা হয়েছিল। এরপরে যখন KHALEDA ZIA দায়িত্ব পেলেন দেশের, তখন আমরা কি দেখলাম, ৫,০০০ টাকা পর্যন্ত কৃষি লোনকে মওকুফ করা হয়েছিল, ১০,০০০ টাকা পর্যন্ত যে ঋণ ছিল সেটির সুদ মওকুফ করে দেওয়া ছিল, ২৫ বিঘা পর্যন্ত জমির কৃষি জমির খাজনা মওকুফ করে দেওয়া ছিল। এইবার আবারও আমরা ধানের শীষ সরকার গঠন করলে আগামী ১২ তারিখে আপনারা ধানের শীষকে নির্বাচিত করলে আমরা আমাদের কৃষক ভাইদেরকে এটা দিতে চাই। এটা কি বলেন তো? কৃষক কার্ড, সবই জানেন আপনারা। এই কৃষক কার্ডের মাধ্যমে আমরা কৃষক ভাইদের কাছে সার, কীটনাশক এগুলো সব কিছু আমরা পৌঁছতে যাই সহজভাবে, যাতে করে তারা কৃষি ঋণ পেতে পারেন সহজভাবে এবং একই সাথে তাদের শস্যের যদি ক্ষতি হয় বিমা সুবিধাও যাতে পায়, এই সব ব্যবস্থা আমরা করতে চাই। পরিকল্পনা ঠিক আছে? এই কাজটা দরকার করা? আচ্ছা ঠিক আছে, আসেন এবার। এবার এই সারা দেশ সহ, এই কিশোরগঞ্জ জেলা সহ, আপনাদের এই এলাকা সহ, সদর সহ, ভৈরব সহ বহু আমাদের তরুণ যুবক আছে, তরুণ আছে, তরুণ সদস্য আছে, যুব সমাজের সদস্য আছে, যারা কোনো কাজ কর্ম নাই, যারা বেকার আছে না এরকম? এই বেকার ভাইদেরকে আমরা ট্রেনিং দিতে চাই, যেই ট্রেনিংয়ের মাধ্যমে তারা হয় নিজের ব্যবসা তৈরি শুরু করতে পারবে, অথবা ট্রেনিং দক্ষ হয়ে তারা বিদেশে একটা ভালো চাকরির ব্যবস্থা করতে পারবে। আমরা সেই ব্যবস্থা গ্রহণ করতে চাই। প্রতি জেলায় আমরা ভোকেশনাল ইনস্টিটিউট সহ ট্রেনিং ইনস্টিটিউট আমরা তৈরি করতে চাই। ঠিক আছে পরিকল্পনা? আচ্ছা ঠিক আছে। এবার আসেন, এবার আমাদের নারীদের জন্য আমরা কাজ করব, মা বোনদের জন্য আমরা কাজ করব, কৃষক ভাইদের জন্য আমরা কাজ করব। আমরা তরুণ যুবক যারা আছে, যুব সমাজের সদস্য যারা আছে, যারা বেকার আছে, তাদের কর্মসংস্থানের ব্যাপারে আমরা পরিকল্পনা করেছি, কাজ করব। আমরা আরেকটি শ্রেণীর মানুষ, যেই মানুষগুলো আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত, যেই মানুষগুলো আমাদের জীবন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যারা আমাদের সাথে জড়িত, বিভিন্ন দুঃসময় যারা আমাদেরকে বিভিন্ন ভালো পরামর্শ দিয়ে থাকে, তারা কারা? তারা হচ্ছে আমাদের সমাজের, আমাদের বিভিন্ন মসজিদ মাদ্রাসার ইমাম খতিব যারা, তারা মোয়াজ্জেম সাহেব যারা, তারা, তাদের এই মানুষগুলোর জন্য আমরা একটি সম্মানের ব্যবস্থা করতে চাই। পরিকল্পনা ঠিক আছে? আচ্ছা ভাই, এখন যেই পরিকল্পনার কথা বললাম, যদি ঠিক থাকে এই কাজগুলো ইনশাল্লাহ বিএনপির সরকার, বিএনপির আগামী সরকার সেগুলো বাস্তবায়ন করবে এই সবগুলো কাজ। কিন্তু আপনাদের সকলের একটি দায়িত্ব আছে, এই জনগণের একটি দায়িত্ব আছে, যারা ভোটার, দায়িত্ব আছে না? সকলকে মিলেই তো দেশ গড়তে হবে, তাই তো? দেশ গড়তে হলে সকলকে মিলেই তো কাজ করতে হবে। আন্দোলন তো সকলে মিলেই করেছিলাম আমরা, তাই না? দেশও গড়তে হবে আমাদের সকলকে মিলে। আপনাদেরকে তাহলে সঠিকভাবে ভোটের দিন ভোট দিতে হবে। যেই কথাটি বারে বারে বলেছি আমি, কোথায় ভোট দিবেন? ধানের শীষকে জয়যুক্ত করতে হবে। যদি খাল খনন কর্মসূচি আবার শুরু করতে হয়, যদি ঘরে ঘরে মা বোনদের হাতে ফ্যামিলি কার্ড পৌঁছে দিতে হয়, যদি কৃষক ভাইদের হাতে হাতে কৃষক কার্ড পৌঁছে দিতে হয়, যদি ইমাম সাহেব খতিব সাহেবদের কাছে সম্মানের ব্যবস্থা করতে হয়, তাহলে একমাত্র ধানের শীষে ভোট দিলেই এই কাজগুলো করা সম্ভব। আপনাদের এলাকার রাস্তাঘাট যদি ঠিক করতে হয়, স্কুল কলেজগুলো যদি ঠিক করতে হয়, আপনাদের এলাকার যদি হাসপাতালগুলোতে ওষুধ ডাক্তারের ব্যবস্থা করতে হয়, তাহলে এই ধানের শীষকে জয়যুক্ত করতে হবে। এবং এই যে এই কয়জন মানুষ যে সামনের কাতারে বসে আছে, এদেরকে জয়যুক্ত করবেন, তাহলে এদেরকে আপনারা গিয়ে বলতে পারবেন যে আমাদের এই সমস্যা, তোমাদেরকে আমরা নির্বাচিত করেছি, তোমরা যাও আমাদের এই সমস্যার সমাধান করো। বলতে পারবেন না?
এই জন্য এই 6 জনকে আপনাদের কাছে দিয়ে গেলাম, আমি আপনাদের হাতে উঠিয়ে দিয়ে গেলাম এই 6 জনকে। আপনারা দয়া করে একটু দাঁড়াবেন। এই 6 জন, এই কয়জনকে আপনাদের হাতে তুলে দিয়ে গেলাম। এক মিনিট ভাই, এদেরকে জয়যুক্ত করে আপনারা আপনাদের হিসাব বুঝে নেবেন, আপনার এলাকার উন্নয়নমূলক কর্মকাণ্ড বুঝে নেবেন, আপনার সমস্যার সমাধান বুঝে নেবেন, পারবেন? কিন্তু সবচাইতে আগে যেটা করতে হবে, ভোট দিতে হবে। কোথায় ভোট দিবেন? ধানের শীষে। এবং এইবার কখন যাবেন ভোট দিতে? তাহাজ্জুদ পড়ে ফজরের নামাজ কোথায় পড়বেন? ভোট কেন্দ্রে পড়তে হবে, ভোট কেন্দ্রে। কারণ ষড়যন্ত্রকারীরা যাতে কোনো ষড়যন্ত্র করতে না পারে, চোখ কান খোলা রাখতে হবে, সতর্ক রাখতে হবে। শেষ কথা হচ্ছে, করব কাজ, গড়ব দেশ, সবার আগে বাংলাদেশ। আবার বলেন, করব কাজ, গড়ব দেশ, সবার আগে বাংলাদেশ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। ইনশাল্লাহ 12 তারিখের পর আবার দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।